প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম মিথ্যা তুমি দশ পিঁপড়া। লিখেছেন মননশীল কথাসাহিত্যিক শাহাদুজ্জামান। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প মিথ্যা তুমি দশ পিঁপড়া।
যুবকের তিনটি চিঠি আমাদের হাতে। প্রথম চিঠিটি মায়ের কাছে। সম্ভবত তখন প্রশিক্ষণের সবেমাত্র শুরু।
যুবকের বিহ্বলতা।
মা, তোমাকে সশস্ত্র সালাম। এখানে এসে এই নতুন রকম সালাম দেয়া বেশ কায়দা করে শিখছি। সকাল বিকাল মাথা উঁচু, শির দ্বারা সোজা আর সিনা টান টান করে কুচকাওয়াজ করে চলেছি। একবার ডান পা তুলছি, একবার বাঁ পা। মাটির ওপর বুটের গোড়ালি সেইটুকু জোরে লাগাবার কসরত করছি যাতে মাথার ব্রহ্মতালু পর্যন্ত কেঁপে ওঠে। এতদিন জানতাম মানুষের শরীরে মগজটাই আসল, এখন তো দেখছি আসল হলো হাঁটু। দুটো সুস্থ সবল হাঁটু থাকলেই জীবনে নিশ্চিত সাফল্য। সময় কাটে বেল্টের পিতল চকচক করছে কিনা, বুটের পালিশে আমার মুখ দেখা যাচ্ছে কিনা, এই সব উদ্বিগ্নতা নিয়ে। প্রতিনিয়তই আমাদের স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে আমরা দেশ রক্ষার মহান দায়িত্বে নিয়োজিত সম্মানিত নাগরিক, দেশের শ্রেষ্ঠ সন্তান। অতএব আমাদের চলা, কথা, ভাবনা সবই হবে অন্যরকম, বিশিষ্ট। তাই অভিনব সব পরীক্ষা নিরীক্ষা চলছে আমাদের মন আর শরীরের ওপর। ডিগবাজি দিতে দিতে বমি করে ফেলছি, ঘন্টার পর ঘন্টা মাথা নিচে পা উপরে দিয়ে থাকতে থাকতে অজ্ঞান হয়ে যাচ্ছি। জ্ঞান ফিরলে আবার উঠে টলতে টলতে গিয়ে বসছি অস্ত্রবিদ্যার ক্লাসে। মাঝরাতে ঘুম থেকে উঠে হ্যাভারস্যাক কাঁধে নিয়ে পাশের জঙ্গলে মাইল তিনেক দৌড়ে এসে আবার শুয়ে পড়ছি বিছানায়। পাখি পড়ার মতো পালন করে যাচ্ছি সব আদেশ। যুদ্ধ যার পেশা, আদেশ পালনের ক্ষেত্রে তার দ্বিধা থাকতে নেই, প্রশ্ন থাকতে নেই, আবেগ থাকতে নেই। কিন্তু মা, এই ঘেরাটোপের জীবনে কি চেয়েছিলাম আমি? বৃহত্তর মানুষের স্বপ্ন নিয়ে মিছিল করতাম। চেয়েছিলাম এমন কিছু করতে যা শুধু আমার ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে আবর্তিত হবে না, ছড়িয়ে যাবে আরও অনেক মানুষের মধ্যে। কিন্তু তোমরা সেই জীবনকে ভয় পেলে। আমাদের পারিবারিক এই ছোট্ট মিছিলটাকেই তোমরা বড় করে তুললে আমার কাছে। উৎসাহ দিয়ে বললে, সংক্ষিপ্ত সময়ে একটা নিরাপদ সম্মানজনক উপার্জনের এটিই সবচেয়ে ভালো উপায়। তা ঠিক, একটা সুঠাম শরীর, কলেজ পর্যন্ত বিদ্যা আর বছর দুয়েকের এই বিচিত্র প্রশিক্ষণ শেষে আমার অর্থকরী আর সামাজিক মূল্য বেশ ভালোই হবে। কিন্তু মা, কি করে মেলাবো এইসব প্রশ্ন, যখন আমরা একদিকে ভ্রূণ হত্যাকে বলছি অপরাধ, আবার এইদিকে খুঁটিয়ে খুঁটিয়ে শিখছি মানুষ হত্যারই কৌশল। যখন একজনকে হত্যা করলে তাকে বলছি খুনি, আর হাজার জনকে হত্যা করতে পারলে তাকে বলছি বীর। যে অস্ত্র আমার হাতে উঠেছে, কে জানে কখন কার স্বার্থে কোথায় তা ব্যবহৃত হবে। যে মিছিল আমি ছেড়ে এসেছি, হয়তো একদিন সেই মিছিলের দিকেই তাক করতে হবে আমার রাইফেল।
ভেবেছিলাম শুধু অর্থ উপার্জনের জন্য যে কোনো একটা জীবিকার কাছে নতজানু হওয়ার এই মধ্যবিত্ত পরিণতিকে ভাঙতে পারবো, মেলাতে পারবো জীবন আর জীবিকার সমীকরণ। সেটা আর হলো না। তোমাদের অবাধ্য হওয়াই কি উচিত ছিল আমার? মনের এইসব ক্ষোভ আর দ্বিধা নিয়ে শরীরটাকে ইউনিফর্মে ঢুকিয়ে এইভাবেই দিন কাটাচ্ছে তোমার হবু লেফটেন্যান্ট ছেলে। তোমার মনে আছে মা, ছোটবেলায় বাবা আমাকে কঠিন সব ইংরেজি শব্দের বানান শেখাতে গিয়ে এই লেফটেন্যান্ট শব্দটাও শিখিয়েছিলেন একদিন। বলেছিলেন, মিথ্যা তুমি দশ পিঁপড়া, এই অদ্ভুত বাক্যটাকে কৌশলে অনুবাদ করলেই বানানটা পাওয়া যাবে। কি কাণ্ড দেখো, এতদিন পর ওই বিচিত্র বাক্যটাই ভর করেছে আমার উপর। ওই অর্থহীন বাক্যটা হঠাৎ খুব অর্থবহ মনে হচ্ছে এখন। কেন যেন ওই উদ্ভট কথাগুলো উচ্চারণ করলে মনের ভেতর বেশ একটা আরাম পাচ্ছি। মার্চ পাস্টের সময় মনে মনে তাই বাক্যটা আওড়াই। ডান পা ফেলি, বলি মিথ্যা। বাঁ পা ফেলি, বলি তুমি। আবার ডান পা ফেলি, বলি দশ। তারপর বাঁ পা ফেলি, বলি পিঁপড়া। একসময় বাকি শব্দগুলো বাদ দিয়ে ব্যান্ডের তালে তালে পা ফেলি আর মনে মনে শুধু বলি মিথ্যা, মিথ্যা, মিথ্যা। ইতি। দ্বিতীয় চিঠিটি প্রেমিকার কাছে। অনুমান হয় প্রশিক্ষণ তখন শেষ পর্যায়ে, যুবকের অভিযোজন। কাল মাঝরাতে ঘুম ভেঙে গেলে বাতি জ্বালাতেই দেখি আমার বোটের ওপর আশ্চর্য সুন্দর একটা প্রজাপতি। আর কি অবাক কাণ্ড দেখো, আজ সকালেই তোমার চিঠি পেলাম। যেদিন তোমার চিঠি পাই সেদিন আমার সব কিছুই ভুল হয়ে যেতে থাকে। প্যারেডে ভুল করি, পিটিতে ভুল করি, নড়তে চড়তে পারি না, কেমন যেন ভারী হয়ে যাই। অ্যাডজুটেন্ট ধমক দিয়ে বলেন, প্রেগন্যান্ট ডাক। এখন কিন্তু এখানকার সব কিছুতেই মজা পাচ্ছি। এখান থেকে বেরিয়ে যাবার জন্য আগের মতো ছটফট করি না। বেরিয়ে কোথায় যাব বলো? পৃথিবীকে বদলে ফেলার স্বপ্ন নিয়ে মিছিল করব যেমন করতাম? না, আমাদের মতো মধ্যবিত্তের পেটে অত স্বপ্ন হজম হয় না। তাছাড়া আমার এই মাঝারি একাডেমিক মেধা নিয়ে কতটুকুই বা এগোতে পারতাম। আর ব্যবসা, সে তো আমার বিষয় নয়। একটু নিরাপত্তা, একটু ভালোভাবে বেঁচে থাকার জন্যে বাবা মা ভাই বোন মিলে আমাদের প্রাণান্ত চেষ্টা চলছে সেই কবে থেকে। আমার দিকে তাকিয়ে তারা আশায় বুক বেঁধেছেন, ভেবেছেন একদিন আমি তাদের কষ্ট লাঘব করব। তাদের সবাইকে কাঁদিয়ে কোন অনিশ্চিত পথে যাত্রা শুরু করেছিলাম আমি। তার চেয়ে এই নিশ্চিত রেজিমেন্টের জীবনই ভালো। এই তো কদিন পরেই পাসিং আউট প্যারেড, তারপর বাঘের নকশার জামা উঠবে গায়ে, কাঁধে চকচক করবে পেতলের তারা, বুটে খটখট শব্দ তুলে উঠব জলপাই রঙের গাড়িতে, চারদিকে থাকবে মুহুর্মুহু স্যালুট। থাকা খাওয়া পোশাক নিয়ে ভাবতে হবে না কোনো দিন। আর যুদ্ধ যদি লেগেই যায়, আমরা আর কতদূর কি করব বলো? যুদ্ধ তো করবে সাধারণ মানুষ, যেমন করেছিল মুক্তিযুদ্ধে। সুতরাং জীবন মোটামুটি সুখেই কাটবে। কাঁধে যখন তারা থাকবে তখন শাপলার স্বপ্ন দেখব, যখন শাপলা থাকবে তখন দেখব তলোয়ারের স্বপ্ন।
আর হ্যাঁ, ভাবছি এরপর একটা ট্যাঙ্কেই ফুল দিয়ে সাজিয়ে হাজির হব তোমাদের বাড়িতে। এখন তোমার বাবা নিশ্চয় আমাকে প্রসপেক্টলেস ছেলে বলে আর বাতিল করতে পারবেন না। অবশ্য এখন একটু টেনশনে আছি চেহারাটা নিয়ে। এখানে ঢুকবার পর তুমি তো আর আমাকে দেখোনি। চুল বাটি ছাটে কেটে দাড়ি গোপ চেঁছে চোয়াল ভেঙে দেখতে হয়েছে ঠিক গলা ছেলা মোরগগুলোর মতো। চেহারা ছবি দেখে শেষে তুমি আবার বাদ করে দেবে না তো? ইতি। তৃতীয় চিঠিটি বন্ধুর কাছে। ততদিনে প্রশিক্ষণ সমাপ্ত, যুবকের রূপান্তর। জনাব সিভিলিয়ান, পাহাড়ের ওপর অপূর্ব গেস্ট হাউস, জিপ, স্পিডবোট সব এখন আমার কন্ট্রোলে। এ সময় এলে পুরো জায়গাটা চমৎকার ঘুরিয়ে দেখাতে পারতাম। এক সময় এখানে আসবার জন্য আমরা দুজন কত প্ল্যান করেছিলাম। তখন ঢুকবার পারমিশনের জন্য অন্যের মুখাপেক্ষি হতে হতো, আর এখন আমি সবাইকে পারমিশন দিই। এত করে বললাম, এলি না, আবার জ্ঞান ফুলিয়ে চিঠি লিখেছিস। যতই গালাগালি দিস, জেনে রাখিস, ডিফেন্সের স্ট্রেংথের উপরেই একটা দেশের ডিগনিটি নির্ভর করে। তোরা ভাবতে পারবি না দেশের ভেতর থেকে আর বাইরে থেকে কত রকম চাপ থাকে সবসময়। সেগুলো ফেস করার জন্যে আমাদের প্রতি মুহূর্তেই প্রস্তুত থাকতে হয়। খুব একটা সুখে আছি ভাবিস না, কনস্ট্যান্ট একটা ঝুঁকি মাথায় নিয়ে থাকতে হয়। এই ঝুঁকির পুরস্কার হিসেবে আমরা যদি কিছু সুযোগ সুবিধা ভোগ করি, সেটা কি আনজাস্টিফাইড? আর দেশ সেবার কথা যদি বলিস, আমি তো বলবো আমরাই অনেক অর্গানাইজ, ডিসিপ্লিনড ওয়েতে সেটা করছি, তোদের মতো কেউ সৃষ্টি করে নয়। সবসময় মঞ্চের বাইরেই দেশের জন্য কাজ করে গেলেও কখনো কখনো দেশের স্বার্থেই বাধ্য হয়ে সরাসরি মঞ্চে উঠে আসতে হয় আমাদের। ভেতরের হিসেবটা তোর কি খুব কঠিন মনে হয়? ভেবে দেখ, আমাদের দেশ আলটিমেটলি চলে কাদের পয়সায়? ডোনার দেশগুলোর পয়সাতে তো। এখন ওরা তোদের পয়সা দেবে আর সে পয়সার সিকিউরিটি চাইবে না, সেটা তো হয় না। তোরা কি সেই সিকিউরিটি দিতে পারবি? দীর্ঘদিন এরকম বিশৃঙ্খল অবস্থা চলতে থাকলে ওরা তো আস্থা হারিয়ে ফেলবেই। ওরা চাইবে স্ট্রং কারো উপর ডিপেন্ড করতে, আর তখনই আসতে হবে আমাদের। কারণ আমাদের আছে স্ট্রিক্ট চেইন অফ কমান্ড, আছে এফেক্টিভ ম্যানেজমেন্ট সিস্টেম, সেই সাথে আমাদের হাতে আছে বৈধ অস্ত্র। অতএব আমরাই ওদের পাঠানো পুঁজিকে সবচেয়ে দক্ষতার সাথে পাহারা দিতে পারি। সো my friend, বেশি চেঁচামেচি না করে এখন থেকে আমার সাথে যোগাযোগটা ঠিক মতো রাখ। অচিরেই যে কাজে লেগে যাব না কে বলতে পারে। ইতি। চিঠি পাঠ শেষ। এবার আমরা ভাবতে পারি, আমরা মিথ্যা নিয়ে ভাবতে পারি, অথবা সত্য নিয়ে ভাবতে পারি, কিংবা হয়তো পিঁপড়া নিয়েও।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন মননশীল কথাসাহিত্যিক শাহাদুজ্জামান রচিত গল্প মিথ্যা তুমি দশ পিঁপড়া। বাংলাদেশের কথাসাহিত্যে শাহাদুজ্জামান একটি বিশিষ্ট স্থান দখল করে আছেন, বিশেষ করে বাংলা গল্প সাহিত্যে। একথা বললে মোটেও বাড়িয়ে বলা হবে না যে বাংলা গল্পে তিনি একজন বাক বদলের কারিগরও বটে। প্রচলিত বাংলা গল্প যেভাবে লেখা হয়, শাহাদুজ্জামান সেই ধারা থেকে সম্পূর্ণ সরে এসে ভিন্ন এক আঙ্গিকে তার গল্পগুলো লেখেন। তিনি গল্পের আঙ্গিক বা ফর্ম নিয়ে যথেষ্ট পরীক্ষা নিরীক্ষা করেন।
তবে এই এক্সপেরিমেন্ট করতে গিয়ে কখনোই এমন হয় না যে গল্প থেকে গল্পই হারিয়ে যায়। মূলত তার প্রতিটা এক্সপেরিমেন্টাল গল্পে আমরা সবসময়ই একটা নিটল গল্প পাই, সেই সাথে ফর্ম ভাঙার আনন্দটা উপরি পাওনা হিসেবে পায় পাঠকেরা। উদাহরণ হিসেবে এই মিথ্যা তুমি দশ পিঁপড়ার কথাই উল্লেখ করি না কেন, আমাদের প্রথাগত গল্পের যে ন্যারেটিভ তার অনেকটাই কিন্তু হোঁচট খায় এই গল্পটি পড়ার সময়। কারণ এখানে একজন যুবকের লেখা তিনটি চিঠি ছাড়া আর কিছুই নেই। খালি চোখে দেখলে তাই এতে কোনো গল্পও নেই। অথচ এই তিনটা চিঠির মাধ্যমেই আমরা আবিষ্কার করি এক উঠতি লেফটেন্যান্টের মানসিকতার আমূল পরিবর্তনকে। গল্পে যুবকের কোনো নাম দেয়া হয়নি। ধরে নেওয়া যেতে পারে এখানে এই যুবক সেই সব যুবকের প্রতিনিধিত্ব করছে যারা জীবনকে আরও একটু স্বপ্নীল চোখে দেখতে চেয়েছিল, যারা চেয়েছিল জীবন ও জীবিকার সমীকরণ মেলাতে, চেয়েছিল শুধু অর্থ উপার্জনের জন্যে যে কোনো একটা জীবিকার কাছে নতজানু হওয়ার যে মধ্যবিত্ত পরিণতি তাকে ভাঙতে। কিন্তু তারা সেটা পারেনি। তাই তো মায়ের কাছে লেখা চিঠিতে কাতর স্বরে যুবক জানাচ্ছে, সামরিক অফিসারের এই জীবন তো সে চায়নি। বৃহত্তর মানুষের স্বপ্ন নিয়ে যে যুবক একদা মিছিল করে বেড়াতো, সেই কিনা আজ কাটাচ্ছে ঘেরাটোপের বন্দি জীবন। গল্পে স্পষ্ট করে কোথাও বলা নেই যুবকের সেই মিছিল কাদের পক্ষে ছিল। তবে শাহাদুজ্জামানের অপর অপর গল্প বিশ্লেষণ করে আমরা ধারণা করতে পারি যে যুবক আসলে বাম গোষ্ঠীর সমর্থক ছিল। শাহাদুজ্জামানের গল্পের এইসব যুবকেরা বেশ স্বপ্নবাজ হয়, কিন্তু জীবনের এক পর্যায়ে এসে তারা তাদের ভুল বুঝতে পারে। হয়তো সংসারের চাপেই তাদের সেই স্বপ্ন ব্যর্থ হয়ে যায়, যেমনটা এই যুবকের ক্ষেত্রে হয়েছে। তাদের পারিবারিক ছোট্ট মিছিলটা শেষ পর্যন্ত তার কাছে এত বড় হয়ে দাঁড়ায় যে সব স্বপ্ন জলাঞ্জলি দিয়ে যুবক পরে নেয় জলপাই রঙের ইউনিফর্ম। কিন্তু তখনও সে দ্বিধান্বিত থাকে। নিজেকে সে বারবার প্রশ্ন করে, মানুষ ভ্রূণ হত্যাকে বলছে অপরাধ, আবার সেই একই মানুষ শেখাচ্ছে যুদ্ধ হত্যার কৌশল। একজনকে খুন করলে লোকে তাকে বলছে খুনি, অথচ হাজার হাজার লোককে খুন করলে তাকে বলছে বীর। এমনটা কেন হলো? আবার যুবকের এ নিয়েও দ্বিধা জন্মাচ্ছে, যে অস্ত্র সে তুলে নিচ্ছে হাতে সেটা কারো নিজস্ব স্বার্থে ব্যবহৃত হবে না তো? সে তো কেবলই এক সৈনিক মাত্র, তার কোনো প্রশ্ন করা চলবে না, কেবল অর্ডার মানতে হবে। আর এই অর্ডার মানতে গিয়ে সে হবে অন্য কারো দাবার চালের ঘুঁটি। যুবক এইসব সমীকরণ মেলাতে পারে না, কেবল মার্চ পাস্টের সময় বলে চলে মিথ্যা মিথ্যা মিথ্যা।
দ্বিতীয় চিঠিটি প্রেমিকার কাছে লেখা। ব্যক্তিগতভাবে এই গল্পের তিনটা চিঠির মধ্যে যদি দুর্বল কোনো চিঠিকে বেছে নিতে হয় তাহলে আমার কাছে মনে হয় এটিই সেই চিঠি। অবশ্য প্রেমের কথা লিখতে গেলে স্বভাবতই মানুষ খানিকটা তরল প্রকৃতির হয়ে যায়। তবুও এই চিঠির প্রথম লাইনটা কিন্তু খুবই দুর্দান্ত লেগেছে আমার কাছে। সেখানে বলা আছে বুট জুতার উপর এক প্রজাপতি বসে থাকার কথা। কি সুন্দর এক মেটাফোরের মাধ্যমে লেখক এখানে বোঝাচ্ছেন সুন্দর এখন থেকে পদানত হবে শক্তির কাছে। এই চিঠিতে আরও একটা বিষয় লক্ষণীয়। এই চিঠি থেকেই যুবকের লেখায় ইংরেজির অনুপ্রবেশ ঘটেছে। খেয়াল করলে দেখবেন এখানে মোট 6টি শব্দ যুবক লিখেছে ইংরেজিতে, কিন্তু পরবর্তী চিঠিতে প্রায় 23টা শব্দ ব্যবহার করেছে যুবক ইংরেজিতে। এই যে ইংরেজির প্রতি যে একটা টান সামরিক বাহিনীর, সেদিকেও লেখক আমাদের ইঙ্গিত দিলেন। খেয়াল করলে দেখা যাবে গল্পে এই ধরনের ইঙ্গিত লেখক আরও অনেকবারই দিয়েছেন। যেমন একবার লেখক লিখলেন যুবকের ফুল দিয়ে ট্যাঙ্ক সাজিয়ে প্রেমিকার বাড়ি যাওয়ার কথা। এই ঘটনা পড়তে পড়তে আমাদের মনে পড়ে যাবে কর্নেল তাহেরের বিয়ের কথা। তিনিও ট্যাঙ্ক সাজিয়ে গিয়েছিলেন বিয়ে বাড়িতে। আবার যুবকের বলা সেই কথাটিও বেশ ইঙ্গিতবহ, যুদ্ধ যদি লেগেই যায় আমরা আর কতদূর কি করব বলো, যুদ্ধ তো করবে সাধারণ মানুষ, যেমন করেছিল মুক্তিযুদ্ধে। কথাটা কিন্তু সত্যি, যে কোনো যুদ্ধ কিন্তু সাধারণ মানুষই করে। হুমায়ুন আহমেদ তাই একবার আফসোস করে লিখেছিলেন, এত এত মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করল, অথচ বীর প্রতীক, বীর উত্তম এসব তালিকা ঘাটলে কেবল সামরিক বাহিনীর লোকেদেরই পাওয়া যায়, কোনো সাধারণ মানুষের নাম নেই কেন এতে? শেষ চিঠিটা আরও দুর্দান্ত। এই চিঠির শুরুতে লেখক আমাদের জানাচ্ছেন যুবকের প্রশিক্ষণ শেষ হয়েছে, এখন যুবকের রূপান্তর ঘটেছে। প্রথম চিঠি লেখার সময় যুবকের ছিল একরাশ বিহ্বলতা। এরপর দ্বিতীয় চিঠি লেখার সময় ঘটেছে অভিযোজন। অভিযোজন পিরিয়ডেই আমরা দেখতে পাই যুবক কিভাবে এই জীবনকে মেনে নিচ্ছে। তখন তার আর অত খারাপ লাগছে না, এমনকি সে এও ভাবছে মানুষের কথা চিন্তা করে নিজের জীবনকে সে কোন অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছিল। এখন এই পর্যায়ে এসে যুবক ভাবছে মিলিটারিরাই সবচেয়ে ভালো, তারা ডিসিপ্লিনড, অর্গানাইজড, তাদেরই তো ক্ষমতায় আসা উচিত। যুবক আরও ভাবছে সবসময় মঞ্চের বাইরে কাজ করে গেলেও কখনো কখনো দেশের স্বার্থে মিলিটারিদের উঠে আসতে হয় মঞ্চে। এই যে যুবকের রূপান্তর, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একদা বাম রাজনীতি করা যুবক কিভাবে প্রশিক্ষণের বদৌলতে নিজেকে ভেঙে চুরে সম্পূর্ণ ভিন্ন আদলে গড়ে তুলছে তা লক্ষণীয়। আমরা লক্ষ্য করি যুবকের ভেতরে এখন আর সেই দ্বিধা নেই। যুবক যেন একটা পিঁপড়ার মতো হয়ে গেছে। পিঁপড়া যেমন একটা স্ট্রেট লাইনে চলে কেবল নিজের রসদ সংগ্রহ করতে ব্যস্ত থাকে, কোনো দিকে ফিরেও তাকায় না, এই যুবকও তাই হয়ে গেছে। তাই তো গল্পের শেষে লেখক আমাদের বলছেন, এখন আমরা মিথ্যা নিয়ে ভাবতে পারি, কিংবা সত্য নিয়ে, অথবা পিঁপড়া নিয়েও। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।